রে বাজি।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার নাম কি সেলিম?
হ্যাঁ, সেলিম।
চলেন আমাদের সাথে।
কি দিবা বাজি?
আমরা পানি অধিদপ্তর থেকে আসছি। লোক মারফতে শুনলাম আপনি পানির উপরে অমানবিক নির্যাতন করেন।
আপনি নাকি বছরের আমার মরকের টোড়া চাই চিবি দেন।
এই সব বাতিজা দেখছে না, ফট করে কথা কান মারে দিলা।
না, আমরা আন্দাজে কোনো কথা বলতেছি না। বছরের মা আমাদের কাছে ইনফরমেশন দিছে যে আপনি তার মরগের উপরে কঠিন ভাবে ক্ষতিগ্রস্ত করেন।
রে বাজি, তুই তো খাইলে বছরের মার কথা শুনছ, আর কথা তো শুনো ন বাজি।
আপনার কি কথা বলেন?
বছরের মা তো কইছে, হ্যাঁ, বছরের মার মর্গের দলিয়ানের টিভি দি, কিন্তু কিনলে টিভি এটা তোমরা জিজ্ঞাসা বুদ্ধি করি।
কেন?
আমরা জিজ্ঞেস করবো, আমাদের জায়গায় চলেন।
আচ্ছা বলো, কাকে শুনি, কেন বলেন?
কারণে অকারণে, সময়ে অসময়ে, দিনে কিংবা রাতে, সকালে কিংবা বিকেলে, বিভিন্ন সময়ে আমারে বছরের মার মরগ ইভটিজিং করে বাজি। রাস্তা দিয়ে যখন আমি হাঁটি হাঁটি যাই, ফট করে আঁর দিকে মরগ এভাবে তাকায়, কুকুরুত করে ডাকে গিয়ে মারে।
পাগল নে কোনো, মরগে নাকি ইভটিজিং করো, কাঁচরা লোক।
আরে দাঁড়ান, আপনি কি কথা বলতেছেন আঙ্কেল? মরগে কুকুরুত বলতেছে, মরগ বলতেই পারে, স্বাভাবিক। এটাকে আপনি ইভটিজিং বলে বিবেচনা করতেছেন কেন?
ইভটিজিং ধরে নিছে, উনি তো ওনারে পাবনা আগে ভর্তি করাইতে হবে।
এই বাজি, রাখো না, গেল না।
পাবনাতে আগে ভর্তি করাইতে